আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এবার আমরা দেখতে পাচ্ছি কি তয়ের আকৃতি দিয়ে দুটি হরফ, নোক্তা দিলে জ, নোক্তা না দিলে ত, একই জিনিস। এখন সদ আর তয়ের মধ্যে পার্থক্য কোথায়? সদের মধ্যে এরকম একটা লম্বা টান থাকবে না, সদ দদে শুধুমাত্র ওই চ্যাপ্টা অংশটুকুই থাকবে। আর ত এবং জয়ের মধ্যে এরকম একটা লম্বা আলিফের মতো একটা টান সংযুক্ত হয়ে যাবে, এটা কখনো পড়বে না, কারণ এটাকে ফেলে দিলেই সদ এবং দদের সাথে মিলে যাবে। তো এখানে আমরা দেখি উদাহরণ, ত বা, ত বা। তো তয়ের আকৃতি পাচ্ছি আমরা, বায়ের পূর্ণ আকৃতিটাই পাচ্ছি। এখানেও জ বা, জ বা দুইটাই আমরা পূর্ণ আকৃতি পাচ্ছি। ত ইয়া পূর্ণ আকৃতি, জ ইয়া পূর্ণ আকৃতি, ত তা, যেহেতু দুটা করে হরফ সেজন্য যদি তাইয়ের এদিকে আরেকটা হরফ আমরা সংযুক্ত করতাম তাহলে কিন্তু ওইখানে তটা কোনার মধ্যে সংযুক্ত হয়ে যেত। ত তা, জ তা, জ নুন, এই পর্যন্ত আমরা দেখালাম।